আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কৃষক কিষানী ভাই বোনেরা, আপনাদের মাঝে আমি যে বিষয়টি আজকে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ধানের পাতার ঝলসানো রোগ বা Bacterial Leaf Streak BLS সংক্ষেপে বলা হয়। এটা সাধারণত ব্যাকটেরিয়াজনিত সমস্যা। এই রোগের লক্ষণ, এই রোগ সাধারণত পত্রফলকের মাঝামাঝি সীমাবদ্ধ থাকে এবং প্রথমে শিরাসমূহের ঠিক মাঝখানে ছোট্ট হালকা সরু দাগ থাকে এবং দাগগুলো ক্রমান্বয়ে আস্তে আস্তে বড় হতে থাকে এবং বাদামি রং ধারণ করে। পরবর্তীতে দেখা যায় ধানের পাতা পুরোটাই বাদামি রং বা ব্রাউন স্পট হিসেবে পরিচিতি লাভ করে। প্রতিকার, ফসল কাটার পর সমস্ত নাড়াগুলা পুড়িয়ে ফেলতে হবে এবং একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে 54 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানিতে 15 মিনিট ভিজিয়ে রাখলে বীজটা সাধারণত ব্যাকটেরিয়া মুক্ত হয়। সেক্ষেত্রে আমরা বীজ শোধনের ক্ষেত্রে 54 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানিতে আমরা 15 মিনিট বীজটাকে ভিজিয়ে রাখবো। জমিতে যদি অতিরিক্ত পানি জমে থাকে অবশ্যই সেটা পানি অপসারণ করতে হবে এবং বিঘা প্রতি 5 থেকে 7 কেজি হারে পটাশ সার সবসময় উপরিভূমি করতে হবে। যদি আমরা সমন্বিত ব্যবস্থাপনার মধ্যে না যাই তাহলে আমরা এক্ষেত্রে যদি তীব্র আকার ধারণ করি তাহলে আমরা কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো একটি ওষুধ আমরা স্প্রে করতে পারি।